আজকেও চলে এলাম একটা স্যান্ডউইচের রেসিপি নিয়ে, একটু অন্যরকম স্যান্ডউইচ। তো সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুটাকে প্রথমে গ্রেট করে নেব। তো আমার কিন্তু এখানে সেদ্ধ আলুই লাগবে, আর আপনারা গ্রেট করেই নেবেন, কারণ গ্রেট না করলে আলুতে দলা থেকে যাবে আর খেতে একটুও ভালো লাগবে না। তো আলুটা যদি আপনি গ্রেট করে নেন, ডিম বা আলু, তাহলে কিন্তু খেতে টেস্টি, মানে একটু ভালো লাগবে, মেল্ট হয়ে যাবে। আর একটা ডিম নিয়েছি, ডিমটাকেও আমি গ্রেট করে দেবো। একটু চিজ নিয়েছি, চিজটাকেও এর মধ্যে দিয়ে দেব। পুরোটা দেব না, খানিকটা দেব। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, অল্প একটু গোলমরিচ দিয়ে দেব। লঙ্কা নিয়েছি, দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার ভালো করে আমি হাত দিয়েই একটু ভালো করে মেখে নিচ্ছি। এই যে পুরটা, এবার আমি একটু করে পুর নিয়ে পাউরুটির মধ্যে লাগিয়ে দেব। প্রথমে পুর দেব না, প্রথমে একটু ব্রাশ মানে বাটার দিয়ে নেব। এবার পুর দেব। পুরো পাউরুটিতেই পুরটা একটু ভালো করে লাগিয়ে নেব। এবার আর একটা পাউরুটি দিয়ে দেব। এবার এই যে বাটারটা রয়েছে একদিকে লাগিয়ে নেব। একটা স্যান্ডউইচ এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু রেডি হয়ে গেছে। আর এর সাথে ওর এই পিঠটা একটু বাটার লাগিয়ে নেব। তো এবার উল্টিয়ে দেব। দেখুন এক পিঠ পুরো লাল হয়ে গেছে, এবার অপর পিঠটা হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার একটা স্যান্ডউইচ। তো এবার আমি এটাকে সার্ভ করে দেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি স্যান্ডউইচ। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল শতদ্রুস কিচেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিও যাওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনার কাছে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।